যে মিজানুর রহমানের গর্দান কেটে আনলে পারলে দশ লক্ষ টাকা প্রাইজ দেওয়া হবে একজন মুসলিম আর একজন মুসলিমের রক্ত ক্ষয় করতে পারে না হারাম মিজানুর রহমান আজারি সাহেব ইদানি সোশ্যাল মিডিয়াতে একটা শব্দ ব্যবহার করেছেন কাউ বয় আসসালাম ওয়ালাইকুম রহমত আল্লাহিক সালাম মসজিদে যে টুপি রাখা হয় প্লাস্টিকের সেই টুপি পরে নামাজ পড়লে নামাজ হবে কি আচ্ছা আসলে টুপি পড়াটাই ইসলামিক সাজ বলা যেতে পারে আল্লাহ সৌন্দর্যটাকে পছন্দ করেন সেই হিসাবে আমরা টুপি পড়ি টুপি পরা যে শূন্য এটা নয় কি বলছি বুঝতে পারছেন তবে আমি আপনাকে খালি মাথাতে নামাজ পড়তে বলিনি আপনি টুপি পড়ি পড়বেন আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে মসজিদে দু সালে এখনো টুপি কিনে রাখা এটা চলে পঁয়ত্রিশ হাজার টাকার যে লোকটা পকেটে মোবাইল ডাকে সে যদি মসজিদের টুপি পরে নামাজ পড়ে তার নিজের একটা লজ্জা সরমত আছে পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল তার পকেটে আর পাঁচ টাকার একটা কাপড়ের টুপি তুমি কিনতে পারো না হ্যাঁ কি বললাম বুঝলেন মসজিদের টুপিতে নামাজ পড়া যাবে কি না এটা আমি বলছি না আমি এতটুকু বলছি যে অনেক সময় রুচিতে বাধে রুচিতে বাধে না একজন সরিষার তেল পছন্দ করে সরিষার তেল মাথায় দিয়ে টুপিটা পড়েছে তেল চিটে ভাব হয়ে গেছে আবার আপনি যদি ওটা পড়েন তা কেমন লাগে মসজিদে গিয়ে টুপি পকেটে নেই টুপি মাথায় দিতে হবে না এমনিতে করুন কোন সমস্যা নেই কি বললাম বুঝলেন তবে আমি কিন্তু বলিনি টুপি ছাড়া সলাতাদাই করুন এটা বলিনি আমি বলছি এমার্জেন্সি হয়েছে টুপি নিয়ে যেতে ভুলে গেছেন সেই সময় আপনি খালি মাথায় সলাাতা করুন কোন সমস্যা নাই মসজিদ থেকে টুপি তুলে দেন আজকে রাতের বেলাতে যেগুলো আছে নয় আগুনে পুড়িয়ে দেন আর না হলে কোথাও ফেলে দেন ছুঁড়ে কারণ হচ্ছে এই মসজিদে টুপি রেখেছেন বলে ও নামাজি আজ পর্যন্ত টুপি কি বুঝতে পারছেন তুই পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল শীতকালে তোমার মোজার দাম সাড়ে তিনশো টাকা তোমার জুতোর দাম পাঁচশো টাকা তোমার হাতের ঘড়ি টাইটান আড়াই হাজার টাকা আর তোমার দুই টাকা দামের একটা টুপি কাপড়ের কিনতে পাওয়া যায় না ওই জন্য বলছি টুপি মসজিদ থেকে যা আছে আজকের গুটিয়ে কোন জায়গায় ফেলে দেন ফেলে দেন বলতে একটা অন্য জায়গাতে রেখে দেন আপনি আচ্ছা বাংলাদেশের সাদিকুর রহমান মাজার পুজারি বলছে মিজানুর রহমান আজহারি কতল করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার প্রশ্ন করে লাভ কি মোহাম্মদ সাল্লিবাস্লামের ব্যাপারে তিনি এই শব্দ ব্যবহার করেছেন যার কাউ বয় বাংলা মানে হচ্ছে রাখাল গরুর রাখাল প্রথমত কথা হচ্ছে আল্লাহ আলিবাসাল্লাম গরু চড়িয়েছিলেন এই রকম মর্মে দুনিয়ার কোনো হাদিস খুঁজলে পাওয়া যায় না প্রতিটা নবীকে দিয়ে আল্লাহ তালা ছাগল বা বকরি চড়ানোর কাজ করিয়েছেন এই কারণে কারণ বকরি চড়ানোর মাধ্যমে ধৈর্যর ট্রেনিং দেওয়া হয়েছে প্রতিটা নবীদেরকে তাই বলে নবীগণ রাখাল নন আমরা আল্লাহর নবীর ব্যাপারে যখন কোনো শব্দ যখন চয়ন করব সেই শব্দটা যেন মার্জিত ভাষাতে হয় এবং শব্দের ভিতরে যেন একটা সৌন্দর্য প্রকাশ পায় যেমন আমাদের বসিরহাটের কোনো একজন লোক তিনি একজন আলেম নামের আগে মুক্তি দেন উনি আল্লাহর নবীর ব্যাপারে বলছেন কি বলছেন যে নবীজি ভিকারীর বাচ্চা ছিলেন নাউজুবিল্লাহ ডাইরেক্ট তার ভিডিও আমার কাছে আছে ওনার নামটা আমার মনে নেই কোন একজন মুক্তি সাহেব বলছেন নবীজি ভিকারীর বাচ্চা ছিলেন আল্লাহু আকবার আমরা সাধারণত ভিকারি বলতে কি বুঝি মানুষ যখন কারো কাছে থালা বাসন বাটি নিয়ে হাত পাতে তাকে আমরা ভিকারি বোঝাই তো নবীরা কি এরকম ছিলেন উনি বলতে পারতেন নবীজি গরিব ঘরের ছেলে ছিলেন এটা বললে কেমন হতো তাই না এখন মিজানুর রহমান এই শব্দটা জানিনা উনি জ্ঞানী মানুষ কোন ভঙ্গিতে কথা বলেছেন তবে আমি এ কথা উনি সঠিক বলেছেন না ভুল বলেছেন এইটা বলার আগে আমি সাদিকুর রহমান বাংলাদেশের যে পীর পূজা করে যারা এ বলেছে চলবে না একজন পীর পূজা তোমার মুখ থেকে শব্দ আশা করা যায় তুমি কে আর মিজারুর রহমান কে তুমি তো পাক্কা মুশরেক তুমি মাজারের ধ্বজা ধরে বেড়াও তুমি মাজারের শেষ দাও তুমি মাজারের চাদর চড়াও তুমি তো মুশরিক অবিরাম বাংলাদেশ সরকারের উচিত এই সমস্ত পাগলাদেরকে পাবনার পাগলা গারদে ভরুন আর না হলে এদেরকে উপযুক্ত সাজা দেন জনগণের সামনে একটা আলেমের ব্যাপারে কথা হুশিয়ারি দেয় কি করে যে মিজানুর রহমান কাটতে পারলে দশ লক্ষ টাকা তাকে টাকা দেওয়া হবে মমতাজি ইসলাম বক্তব্য রাখতে গিয়ে একটা শব্দ ভুল হতেই পারে আমি মানুষ আমি মানুষ তাই বলে আমার বিরুদ্ধে ফটোয়া দিতে হবে যে আমার কেটে দিতে হবে ভুলের উদ্ধে তো কেউ নেই ভুলের উদ্ধে কেউ আছে কেউ নেই যিনি বলেছেন সাদিকুর রহমান উনি একদম ঠিক কথা বলেননি তবে মোহাম্মদ সাল্লামের ব্যাপারে শব্দ চয়ন করতে হবে খুব হিসাব করে আমাদেরকে তাই না